আমার ছোট ভাই ওইখানে মাছ ধরতেছে। একদম বৃষ্টি আসার আগ মুহূর্তে সব একদম অন্ধকার হয়ে গেছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। আমরা দুজন আসছিলাম এখানে মাছ ধরতে, সে মাছ ধরতেছে, উপরে দাঁড়ায় আছি। একদম সব অন্ধকার হয়ে যাচ্ছে, কিছুক্ষণে হয়তো বৃষ্টি চলে আসবে। বৃষ্টি আমাদের পুকুর আজকে এই করা হচ্ছে, পানি নিষ্কাশন করা হচ্ছে, এখানে মাছ ধরা হবে। এই যে টিউবওয়েল, এটা সাহায্যে এখান থেকে পানি অপসারণ করা হচ্ছে। আর এই পানি দেওয়া হচ্ছে এই ক্ষেতগুলোতে। এখান থেকে আগামীকাল হয়তো মাছ ধরা হবে সকাল সকাল, যদি বৃষ্টি বেশি না আসে কালকে আমরা এখান থেকে মাছ ধরব। তো এটার ভিডিও ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, দেখবেন আপনারা আমার এই চ্যানেলে মাছ ধরার ভিডিও সম্পূর্ণ। সে হয়তো একটা মাছ ধরতে ধরেছিল, দেখেন। আসবি এদিকে আসো, এদিকে মাছ আসবো না। কালকে এই সম্পূর্ণ পুকুর আমরা পানি নিষ্কাশন করে এখানে মাছ ধরবো। সে একটু হাতায় দেখতেছে মাছ পাওয়া যায় কিনা। অলরেডি চার পাঁচটা টাকি মাছ ধরছে। এই যে এই যে তার ইয়াতে দেখা যাচ্ছে, লুঙ্গির ভিতরে রাখছে। ও কি সুন্দর বাতাস। আসবে এদিকে তাকাও তা। এই যে একটা মাছ ধরছে মনে হয়, এই যে ধরছে সে। এই তো অনেকগুলো মাছ, সবগুলো টাকি মাছ, কুপল মাছ, এক এক জায়গায় এক এক নাম বলে।